একটা গ্রামে সবাই বেশ ধার্মিক ছিল, কিন্তু সেখানে কোনো মন্দির ছিল না। তারা যে কোনো পুজো দিতে যেত পাশের গ্রামে। তো একবার তারা ঠিক করে যে না, আমাদের নিজেদের একটা গ্রামে মন্দির থাকা দরকার। তো এই ভেবে তারা মন্দির তৈরির উদ্যোগ নেয় আর ভাবে যে কোনো পাথর এনে কারিগর লাগিয়ে সেখানে মূর্তি তৈরি করা হবে। কিন্তু পাথর কোথা থেকে পাবে, এই চিন্তা ভাবনা আলোচনা ওদের মধ্যে চলতে থাকে। তো যেখানে ওরা আলোচনা করছিল সেখানে একদল ছেলেপুলে খেলা করছিল। তাদের মধ্যে একজন এসে বলল, তারা গ্রামের বাইরে যখন খেলতে যায় একটা মাঠে, সেখানে বড় বড় দুখানা পাথর দেখেছে। তো সেই পাথর এনে কিন্তু মূর্তি বানানোই যেতে পারে। তো তাদের কথা শুনে তাদের সাথে সেখানকার যারা বড় ব্যক্তি উদ্যোক্তা তারা গেল। গিয়ে দেখলো সত্যিই দুটো পাথর পড়ে আছে এবং সেগুলো ভালো মতোই বড়, তা দিয়ে মূর্তি বানানো যেতেই পারে। তখন তারা প্রথম পাথরটার কাছে গিয়ে বলল যে তুমি তো এখানে রোদ, ঝড়, জল, বৃষ্টি সবই খাচ্ছ, তো তোমার তো কষ্ট হচ্ছেই। আর 6 মাস যদি তুমি কষ্ট সহ্য করতে পারো, মানে কারিগর দিয়ে ছেনি হাতুড়ি দিয়ে তোমাকে একটা সুন্দর মূর্তি বানিয়ে দেব, এই কষ্টটা যদি সহ্য করতে পারো তাহলে কিন্তু জীবনটা তোমার পাল্টে যাবে, আর তোমাকে কষ্ট সহ্য করতে হবে না। তুমি তখন শুধুই মন্দিরে শোভা পাবে এবং পুজো পাবে। তো প্রথম পাথরটা ভাবে যে না, আমার এখানে যা কষ্ট হচ্ছে সেটা তো গা সওয়া হয়ে গেছে, আরও 6 মাস কষ্ট সহ্য করবো, ও আমার চলবে না, তার থেকে এখানে যেমন আছি তেমনই পড়ে থাকি। তো সে রাজি হয় না। তখন তারা দ্বিতীয় পাথরটার কাছে যায় এবং সেখানে গিয়েও একই প্রস্তাব রাখে। দ্বিতীয় পাথরটা ভাবে যে সত্যিই তো এখানে আমি তো এত কষ্ট সহ্য করছি, রোদ বৃষ্টি সবই খাচ্ছি, আর 6টা মাস যদি আমি একটু কষ্ট সহ্য করি কিন্তু তারপর তো আমার জীবনটা একদম বদলে যাবে, আর তো আমার কোনো কষ্ট পাবো না। এই ভেবে সে রাজি হয়ে যায়। তখন তারা দ্বিতীয় পাথরটাকে নিয়ে আসে এবং কারিগর লাগিয়ে মূর্তি তৈরি করে। সত্যি অপূর্ব মূর্তি হয় এবং মূর্তি তৈরি হওয়ার পর পাথর নিজে যে আগে কীরকম ছিল সেটা ভুলেই যায় এবং বেশ আনন্দ পায়। তো এরপর মন্দির যখন তৈরি হয়ে গেছে, মূর্তিও তৈরি হয়ে গেছে, একটা উদ্বোধনের তারিখ ঘোষণা করা হয়। গ্রামের সবাই ঠিক করে যে সেখানে পুজো দিতে আসবে। উদ্বোধনের দিন যথারীতি প্রচণ্ড ভিড়, কিন্তু সবাই হাতে একটা করে নারকেল নিয়ে এসছে সেখানে ভাঙবে বলে, এবং ভগবানের প্রসাদ হিসেবে নারকেল তারা গ্রহণ করবে। তো যারা উদ্যোক্তা ছিলেন তারা দেখছেন যে এতজন লাইন দিয়ে আছেন এবং এত নারকেল যদি মন্দিরের ভেতর ভাঙা হয় তাহলে তো মন্দির নষ্ট হবে, নোংরা হবে। তার থেকে যদি বাইরে এমন কোনো ব্যবস্থা করা যেত যেখানে কিনা ওরা নারকেলটাকে ভেঙে ভেতরে নিয়ে আসতে পারবে, তাহলে ভেতরটা নোংরা হতো না। তো তখন তাদের মধ্যেই একজন বলে যে সেই প্রথম পাথরটা যেখানে পড়েছিল, তো বলছে ওই পাথরটা তো পড়েই আছে, ওটা বরং নিয়ে আসি, ওটাকে বাইরে রেখে দিই, ওর মধ্যেই সবাই নারকেল ভাঙবে, তাহলে আর আমাদের মন্দির নোংরা হবে না, ভালোই থাকবে।
তো তখন ঠিক করে যা সেটাই করে। প্রথম সেই পাথরটাকে নিয়ে আসে, নিয়ে এসে মন্দিরের বাইরে রেখে দেয় এবং সবাই সেখানেই নারকেল ভাঙে আর ভেতরে নিয়ে আসে। তো প্রথম পাথরটা তখন বাইরে ভাবছে যে আমি এই 6 মাসের কষ্ট সহ্য করতে পারলাম না, তাহলে তো আমার জীবনটা পাল্টে যেতে পারতো। আর এখন আমার সারা জীবনের কষ্ট, মানে যখনই যে পুজো দিতে আসবে তারা এই নারকেল আমার এখানে ভাঙবে আর সারা জীবন আমি কষ্টই পাবো, আঘাতই পাবো। তো আমরা মানুষরাও সেরকমই, জীবনটাকে পাল্টাতে তো চাই, ভালো কিছু পেতে চাই, কিন্তু কষ্ট সহ্য করতে চাই না।